আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার কিচেন অর্গানাইজের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি কিভাবে আমার কিচেনটাকে সাজালাম সেটাই আজকে দেখাবো এই ভিডিওতে। তো প্রথমেই আমি সবগুলো জার ফিল করে নিচ্ছি। এটা হচ্ছে সাগু, তারপর হচ্ছে এখানে একটা জারে দারচিনি রেখে দিচ্ছি। তারপর এই ছোট্ট জারটাতে আমি কিশমিশ রেখে দিব। এখানে দুই প্যাকেটের মতো কিশমিশ ছিল। তারপর এই এটা হচ্ছে একটা বড় জার, তাই এটাতে আমি আটা রাখবো। তারপর এই ছোট্ট ব্যাম্বু চামিচগুলো আমি জারগুলোর ভেতরে রেখে দিব, যেটাতে যেটাতে প্রয়োজন হবে। তারপর এই বড় একটা জার ছিল, এটাতে আমি এই টি ব্যাগসগুলো রেখে দিব। তারপর এই এয়ারটাইট জারটাতে আমি চাপাতি রেখে দিব, সাথে একটা চামিচ দিয়ে দিব। আর এটা হচ্ছে এই জারটাতে হচ্ছে চিয়া সিড রেখেছিলাম। আর এই লম্বা বড় জারটাতে আমি জিরো ক্যালোরির যে চিনিগুলো পাওয়া যায় সেগুলোর প্যাকেট রেখে দিচ্ছি। তারপর এটা হচ্ছে বেসন। তারপর এটা হচ্ছে ছোট একটা তেলের জার, এটাতে আমি তেল রেখে দিব। আর এই জারটাতে আমি মুসুরি ডাল রেখে দিব, সাথে একটা চামচ দিয়ে দিব। আর এই ছোট্ট জারটাতে আমি কর্নফ্লাওয়ার রাখলাম। জারগুলো ফিল করা হয়ে গেছে। এখন আমি যে লেবেল স্টিকারটা কিনেছিলাম সেগুলো সবগুলো জারের উপর লাগিয়ে দিব। আর যেটাতে যা যা রেখেছি সেই অনুযায়ী আমি নামগুলো লিখে দিয়েছি হোয়াইট পেন দিয়ে। তারপর হচ্ছে এখানে প্লাস্টিকের একটা অর্গানাইজার কিনেছি, এটা আমি কিচেনের সিঙ্কের ওখানে লাগিয়েছি। আর এটাতে আমি যে কিচেন লিকুইড সোপ থাকে সেটা আর ব্রাশগুলো রেখে দিয়েছি।
আর এখানে জারগুলো রাখার জন্য দুইটা স্ট্যান্ড নিয়েছি। এই স্ট্যান্ডটার উপর আমি জারগুলো রেখে দিব। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন আমি কিভাবে জারগুলো রাখছি। এভাবে এই জারগুলো আমি সাজিয়ে নিলাম যাতে সব কিছু হাতের কাছে পাই। তারপর এখানে আমি কিচেন টিস্যু রেখে দিলাম। ট্রেটার ওপর বাকি জারগুলো রেখে দিচ্ছি। আর এই সবগুলো জার আমি সৌদি আরবের বিভিন্ন শপ থেকে কিনেছি। উপরে একটু লাইট দিয়ে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। এভাবে কিচেনটাকে যদি সাজিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু কাজ করতে খুবই ইজি হয়। রান্না করার সময় সব কিছু মানে হাতের সামনে পাওয়া যায়। এর জন্যই আমি এভাবে সাজিয়ে নিলাম আমার কিচেনটাকে। তো আজকের মতো আমার কিচেন অর্গানাইজের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে আগামী কোনো ভ্লগে।